আমাদের কিন্তু জ্যাকেটও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো এনি ডিজাইন আপনি দিবেন আমাদের কাস্টমাইজ করে দিতে পারবো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার থাকবে।
Rubber sole, hundred percent genuine leather, ভিতরে কিন্তু ডক্টর ইনাসোল ব্যবহার করা এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
হলো ইটালিয়ান যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা করছে জাপানিরা, ওয়েস্টার্ন টাইপের, যারা একটু ফর্মাল সাথে পড়তে চায়।
এটা কিন্তু আরেকটু ওয়েস্টার্ন শেপ আর কি, একটু হাই।
অফিসিয়াল ফর্মাল শুগুলো থাকবে আমাদের অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা। এভারগ্রিন ডিজাইন,
হ্যাঁ, এটা আমাদের খুবই হট প্রোডাক্ট বলতে গেলে, সুপার ডুপার হিট প্রোডাক্ট বর্তমানে, এটা খুবই ডিমান্ডেবল, খুবই হ্যাঁ ক্যাজুয়াল ইউজ করতে হবে।
ওয়েস্টার্ন শেপের মধ্যে এটা ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার, মানে ফর্মালেও পড়তে পারবে, ফর্মাল ছাড়াও কিন্তু ইউজ করতে পারবে।
হ্যাঁ, অনেক কালেকশন লোফার দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এখানে টাসেল শু বলেন লেদার সোলের পর্যন্ত আমরা এক হাজার টাকা আপনারা পারচেস করতে পারবো।
এগুলো এক হাজার টাকা।
এগুলো এক হাজার টাকা লেদার।
কেউ যদি চান যে আসলে এই ডিজাইনটাই নিবেন, একটু কমের মধ্যে নিবেন, তারা কিন্তু এটা নিতে পারেন। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে।
হ্যাঁ, অবভিয়াসলি অনেক থাকবে, কারণ একটা ইটালিয়ান ব্র্যান্ডের একটা ফর্মাল শু চলে আসে। এটা হলো ড্রেস শু বলা হয় মূলত। খুবই শেপটা দেখছেন, খুবই সুন্দর একটা শেপ, ন্যারো শেপ টাইপের, সোলো কোয়ালিটি, এখানে ফুল সুইং করা আছে,
একটু ন্যারো শেপ কিন্তু, হ্যাঁ একদম অরিজিনাল লেদার, অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টে। তারপর
মাত্র এক হাজার টাকাতে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের জুতা কিনতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এলাম Sher-e Bangla Road Chinese Tannery তে Leather Zone নামে তাদের এই শপে, যেখানে আসলে কিনা আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের অথেন্টিক প্রোডাক্টসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সামনে শীতকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে তারা শীতের সকল ধরনের প্রোডাক্ট কালেকশন করে ফেলছে, যেখানে আসলে আপনারা অরিজিনাল এক্সপোর্টের অরিজিনাল লেদারের বুট এবং অরিজিনাল লেদারের অরিজিনাল এক্সপোর্টের শুজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Shoe, loafer, tassel, slipper, sandal, casual থেকে শুরু করে বেল্ট, ওয়ালেট এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের যেই জ্যাকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে কিন্তু তারা মাথা নষ্ট করা ডিসকাউন্ট দিচ্ছে, যেখানে মাত্র আটশো থেকে এক হাজার টাকাতে চামড়ার জুতা পেয়ে যাবেন এবং উইন্টারের যেই জ্যাকেটগুলো রয়েছে এখানে রেডিমেড এবং কাস্টমাইজ করে নিতে পারবেন। তো কি কি প্রোডাক্ট রয়েছে চলুন দেখি। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত শপ Leather Zone নামে তাদের এই শপে। আর এই শপ থেকে কিন্তু আজকে অরিজিনাল লেদারের সকল ধরনের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো। আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে জুনায়েদ ভাই। আসসালামু আলাইকুম জুনায়েদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শীত চলে আসছে সামনে, শীতের প্রিপারেশন কিরকম আপনাদের?
হ্যাঁ, শীতের আমাদের অনেক প্রোডাক্ট নিয়ে কালেকশন কাজ চলছে, আর অনেক প্রোডাক্ট চলে আসছে। আবার অফার থাকবে আমাদের নভেম্বর মাস জুড়ে, যেমন অফারের সাথে আমাদের এক্সপোর্টের ফর্মাল শু, এক্সপোর্টের বুট চলে আসে। আমি অফারের ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা অফারের প্রোডাক্টগুলো দেখানো হবে।
আচ্ছা, শীতে কি কি আইটেম থাকবে, মানে মূলত ফোকাস করছেন কি কি শীতে?
শীতে আমাদের মূলত হলো চেলসি বুট, বুট, ফর্মাল শু, এক্সপোর্টের ফর্মাল শু, চাঙ্কি শুগুলো, আর জ্যাকেট, জ্যাকেটও ডেফিনেটলি থাকবে, জ্যাকেটের খুবই ডিমান্ড থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, জ্যাকেট কি আপনাদের কাছে রেডিমেড পাবে নাকি কাস্টমাইজ করে নিতে পারবে?
রেডিমেডও পাবে, আর জ্যাকেট হলো ম্যাক্সিমাম কাস্টমার কাস্টমাইজ করে বানাতে চায়, তা রেডিমেডও আমাদের থাকে পাঁচ ছটা কাস্টমাইজ করতে, যে কোনো ডিজাইন, এনি ডিজাইন আপনি দিবেন আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনাকে কাস্টমাইজ করেও দেন। আচ্ছা, তো কোন প্রোডাক্ট দিয়ে আজকে দেখানো শুরু করতে চাচ্ছেন?
আমাদের কিছু এক্সপোর্টে জাপানি শু চলে আসছে, যেগুলো এক্সপোর্টে অথেন্টিক এক্সপোর্টে, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টে দেখতে পাচ্ছেন শাওন ভাই, খুবই সুন্দর।
Original export.
Black colour, chocolate colour, master colour, তিনটা কালার চলে আসছে, খুবই সুন্দর।
সিঙ্গেল মঙ্ক।
যারা ফিতা ছাড়া ফর্মাল শু করতে খুঁজতেছেন, এটা অরিজিনাল জাপানি এক্সপোর্টের ফর্মাল শু। এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবে।
পঁচিশশো টাকা।
শুধু এটা নাম শাওন ভাই, এই যে আমাদের ডাবল মলকে একটা ডিজাইন চলে আসছে, অথেন্টিক ফ্রেশ প্রোডাক্ট, বক্স আকারে এগুলো আমাদের অ্যাভেলেবেল পাবে। কালারটা দেখেন, দুইটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। যেহেতু সামনে শীত, বিয়ের প্রোগ্রাম থাকে বা পার্টি প্রোগ্রাম থাকে, সবাই পড়তে যায়, খুবই বেস্ট প্রোডাক্ট।
হুম, এইগুলো কিন্তু পার্টির জন্য বেস্ট,
যারা অফিসিয়ালি পরে অফিসিয়ালের জন্য তো আরো বেস্ট প্রোডাক্ট হবে। তো এগুলো পারচেস করতে পারবেন অনলি পঁচিশশো টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
একদম অরিজিনাল লেদার, অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টে। তারপর এখানে আরেকটা ফর্মাল শু আছে, এটা কিন্তু ফিতা দেখা যায়, কিন্তু ফিতা না, এটা হলো ফিতা ছাড়া। এটা হলো অরিজিনালি এক্সপোর্টের, এটা সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সোলগুলো দেখেন, সোল কোয়ালিটি দেখেন, অরিজিনাল জাপানি এক্সপোর্টের বক্স সহকারে আমাদের কাছে সাইজ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর একটা ইটালিয়ান ব্র্যান্ডের একটা ফর্মাল শু চলে আসছে, এটা হলো ড্রেস শু বলা হয় মূলত। খুবই শেপটা দেখছেন, খুবই সুন্দর একটা শেপ, ন্যারো শেপ টাইপের।
একটু ন্যারো শেপ কিন্তু। হ্যাঁ,
সোলো কোয়ালিটি দেখেন, ফুল সুইং করা আছে এখান থেকে। টোটালি ডিফারেন্ট একটা আউটফিট দিবে, টোটাল প্রিমিয়াম একটা ভাব আছে, যেগুলো আপনার বড় বড় ব্র্যান্ড থেকে নিতে গেলে পাঁচ হাজার, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা সামথিং।
এই জুতার মধ্যে কিন্তু একটা প্রিমিয়ামনেস ভাব আছে। হুম, এক্সাক্ট,
বাংলাদেশের যে ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম বলবো না, যেহেতু যারা কেনাকাটা করেন তারা হয়তো বুঝতে পারবেন। এগুলো আমাদের বক্স করে সাইজ প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর এটা তিনটা কালার চলে আসছে, এটা তো আমার খুবই পছন্দের প্রোডাক্ট, ব্ল্যাক, চকলেট, মাস্টার, তিনটা কালারের খুবই সুন্দর।
কিন্তু বক করা আছে।
হ্যাঁ, তিনটা আপনার কালারটা দেখেন, সোলো কোয়ালিটিটা দেখেন, খুবই লাইট ওয়েট। যারা একটু ফর্মাল শু পরেন, যারা অফিসিয়ালি ফর্মাল শু খুঁজতেছেন অথেন্টিক এক্সপোর্টের,
মানে এক্সপোর্টের কালেকশন কিন্তু এই মুহূর্তে Leather Zone অনেকগুলো রয়েছে।
হ্যাঁ আমাদের এখন মানে সমস্যা হলো কি, আমাদের নভেম্বর, অক্টোবর, ডিসেম্বর এই তিনটা মাসে এক্সপোর্টের থেকে আমরা ফর্মাল শু গুলো পাই।
আচ্ছা
আর এক্সপোর্টের প্রোডাক্টে বেশিরভাগ পাওয়া হয় এই তিনটা মাস, কারণ তখন এক্সপোর্টের স্টক গুলো ক্লিয়ার করা আর কি, তখন আমরা পাই।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হলো সম্পূর্ণ প্যাটার্ন লেদার বলা হয় শাওন ভাই, এটা খুবই ওয়াটারপ্রুফ টাইপের লেদার, এটা খুবই প্রিমিয়াম একটা লেদার, এটা খুবই সফট আর খুবই হালকা। আর আমার আরেকটা পছন্দের প্রোডাক্ট, এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক।
এটা কিন্তু Evergreen design.
হ্যাঁ, এটা আমাদের খুবই হট প্রোডাক্ট বলতে গেলে। আপনার হয়তো প্রত্যেকটা ভিডিওতে কাস্টমার যারা ভিউয়ার্সরা দেখছে হয়তো বুঝতে পারবে, অনেকজন সাইজ পায় না,
এই জুতাগুলো কিন্তু যখন পাওয়া যায় না তখন কিন্তু কোথাও পাওয়া যায় না।
কোথাও পাবেন না, এগুলো এই তিনটা মাসে পাবেন।
হ্যাঁ,
আর এগুলো আমাদের শেষ হয়ে গেলে আর স্টক করা হবে না, আবার এক বছর পর আবার এগুলো পাবেন, যখন বায়ার ঢুকবে, যখন অর্ডার ক্যান্সেল হবে তখন আমরা পাবো। এই যে এগুলো আপনি পাবেন অনলি পঁচিশশো টাকায়, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটা খুবই সুন্দর, যারা একটু বিয়ের প্রোগ্রাম করতে চাচ্ছেন, যে শুটের সাথে কমপ্লিট শুটের সাথে পড়তে চাচ্ছেন, যে একটু অফ হোয়াইট ফ্যান বা ব্লু শুটের সাথে বেস্ট প্রোডাক্ট হবে, খুবই লাইট ওয়েটের ভিতরে, খুবই সফটনেস লেদারটা।
কালারটাও কিন্তু জোশ।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যারা
এক্সপোর্টের যতগুলো জুতা আছে সবগুলো পঁচিশশো টাকা রাখছেন।
সব পঁচিশশো টাকা এখান থেকে পারচেস করতে পারবে। আর আমাদের কিছু নিজস্ব তৈরি করা চাঙ্গি শু চলে আসে।
আচ্ছা, আমি আগে একটু বলে নিই, এখানে কিন্তু এখন এক্সপোর্টের প্রোডাক্টগুলো দেখাচ্ছে, এগুলোর প্রাইস কিন্তু মোটামুটি মিডিয়াম, কিন্তু অফার কিন্তু আজকে আছে, মাথা নষ্ট করা অফার থাকবে।
হ্যাঁ
একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, অফারের প্রোডাক্ট রয়েছে কিন্তু।
হ্যাঁ তারপর এটা হলো আমাকে বর্তমানে চাঙ্কি শু বলা হয় এগুলাকে। আমাদের বুট শু লাগানো সম্পূর্ণ, এগুলো আমাদের কমপ্লিট সোল উপর করছি, অফিসিয়ালি পার পার্সন পাঞ্জাবির সাথে সবকিছুর সাথে সব আউটফিটের সাথে পরার জন্য এগুলো খুবই কমফোর্টেবল হবে। এগুলো অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। শুধু এটা না, এখানে আমাদের হ্যান্ডমেড সোলে যেটা ছিল এটার প্রাইসটা একটু বেশি থাকবে, এটা সাড়ে তিন হাজার টাকায় থাকবে। এটা দুইটা কালার কন্ট্রাস্ট চলে আসছে। এগুলো হলো আমাদের দোকানের সবথেকে বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
মানে
এই যেগুলো দেখতে পাচ্ছেন, সোলো কোয়ালিটি দেখেন বা লেদার কোয়ালিটি দেখেন, কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে। এগুলো
মানে এই দুইটা প্রোডাক্ট দেখেন অলমোস্ট কিন্তু সেম, জাস্ট হচ্ছে আপনার সোলটা ডিফারেন্স।
হ্যাঁ, এখানে সোলে
এই জন্যই কিন্তু এইটা পঁচিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন। বাট কেউ যদি চান যে আসলে এই ডিজাইনটাই নেবেন, একটু কমের মধ্যে নেবেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
পঁয়ত্রিশশো টাকা।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে।
হ্যাঁ, অবভিয়াসলি ওয়ারেন্টি থাকবে, কারণ এগুলো সোল যে সোলগুলো ইউজ করা হয়েছে এগুলো আপনার এক দু বছর যদি পরলে কোনো কিছু হবে না। আর এখানে দুইটা প্রোডাক্ট আছে, দুইটা প্রোডাক্ট অফিসিয়ালির জন্য দেখতে পারবেন খুবই সুন্দর। কালারটা দেখেন, কালার এখানে কিন্তু একটা ডাইস করা আছে লেদারটার ভিতরে। সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে, ভিতরে বাইরে সব কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট লেদারে, আর Leather Zone ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে। এগুলো সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবেন। এগুলো অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। আর আমার এই পছন্দের প্রোডাক্টটা, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে আমি এটা দেখাই, আর এটা আমার খুবই রানিং প্রোডাক্ট, খুবই চাহিদা প্রোডাক্ট, কাস্টমার থাকে।
সোয়েট লেদার মধ্যে কিন্তু ডিজাইনটা বেশ সুন্দর,
হ্যাঁ, সুইট লেদার, যারা সুইট লাভার আছেন পাঞ্জাবির সাথে ফর্মাল সাথে পরার জন্য এই প্রোডাক্টগুলো, তো এগুলো পড়তে পারবেন অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর যারা এক্সপোর্টের অথেন্টিক এক্সপোর্টের জাপানি ব্র্যান্ডের যে সেলসি করতেছেন, যেগুলা ফর্মালের সাথে পড়তে পারবেন, আপনার জিন্সের সাথে পড়তে পারবেন, গ্যাবার্ডিং এর সাথে পড়তে পারবেন। তিনটা কালার ভেরিয়েন্ট চলে আসছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা সুইটটা ধরে দেখেন, খুবই হালকা, খুবই স্মুথ আর খুবই লাইট ওয়েট।
একবারে স্মুথ।
এটা খুবই কমফোর্টনেস হয়। আর এটা সোলের কোয়ালিটিটা দেখেন, সোলটা দেখেন, সোলের গ্রিপটা দেখলে বুঝতে পারবেন। আমার তিনটা তিন আর্টিকেলের সোল হয়তো ইউজ করা। এগুলো অনেক পঁচিশশো টাকা আপনারা পারচেস করতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। হ্যাঁ ভাই, তারপর আরেকটা ডিজাইন চলে আসে, এটা হলো ইটালিয়ান যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা করছে জাপানিরা, ওয়েস্টার্ন টাইপের।
এটা কিন্তু আরেকটু ওয়েস্টার্ন শেপ আর কি, একটু হাই।
যারা একটু ফর্মাল সাথে পড়তে চাচ্ছেন, একটু কমপ্লিট শুরের সাথে পড়তে চাচ্ছেন, বাই the way এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে। সোলো কোয়ালিটি দেখেন, খুবই লাইট ওয়েটের ভিতরে, খুবই কমফোর্টনেস এগুলোর ভিতরে, ঠিক আছে। সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত লেভেল আছে, এগুলো অনেক পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। আর এখানে যে প্রোডাক্টটা আছে এটা হলো আমাদের ড্রেস বুট বলা হয়, এটা আমার খুব হট প্রোডাক্ট বর্তমানে। তিনটা কালার ভেরিয়েন্ট চলে আসে, হ্যাঁ চাকা বুটও বলা হয়।
এটা কিন্তু অনেকে চাকা বুটও বলে থাকেন, আপনারা যারা চাকা বুট চাচ্ছেন।
এটা হলো আপনার ফর্মালের সাথে বা একটা বুট আউটফিটও দিবে ক্যাজুয়ালের সাথে পরলে, এটা অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। আর আমাদের এখন যে লটটা নামছে এটা হলো ম্যাক্সিমাম আমাদের জাপানি এক্সপোর্টের প্রোডাক্টগুলো পাইছি, তো
মানে এই মুহূর্তে কিন্তু Leather Zone আসলে ম্যাক্সিমাম কালেকশনই আমি দেখতে পাচ্ছি অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের। আর আমি একটা কথা বলবো, এক্সপোর্টের প্রোডাক্ট তিনটা ধরনের প্রোডাক্ট বাইর হয়, A grade, B grade, C grade. তো আমরা যে প্রোডাক্টগুলো আনি দুই পেয়ার আনা দুই পেয়ার, কিন্তু আমরা ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো আনি, তো এই ক্ষেত্রে আমাদের প্রাইসটা একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা
অনেকজন হয়তো ভিডিওতে বলেন যে প্রোডাক্টগুলো আমি আরো ষোলোশো টাকায় সতেরোশো টাকা পাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু বাইরে যখন এক্ষেত্রে দালাল থেকে কিনতে হয় তখন এটা দুই তিন ধরনের ভাগ হয়। ফ্রেশ কন্ডিশন একটা প্রোডাক্ট থাকে, একটা হলো মিক্স থাকে, আর একটা হলো পুরো লট থাকে।
আচ্ছা, that means হচ্ছে আপনারা কিন্তু সরাসরি শপে এসে সব ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন এবং ফিনিশিং গুলো জাস্টিফাই করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
যেহেতু ভিউয়ার্স বসে আছে, অফার না দেখালে কিন্তু আবার বলে যে বিরক্ত করছে।
ভাই অফার চাই আজকে কিন্তু, একদম মাথা নষ্ট অফার চাই।
অফারের জন্য আমি অলমোস্ট এখানে একটা বড় একটা ডিসপ্লে করে ফেলছি, দেখতে পাচ্ছেন আমার এখানে যে প্রোডাক্টগুলো আছে। আর আমি বারবার বলছি শাওন ভাই, আপনারা আমার একটা সাইট থাকবে যেটা ভিউয়ার্সদের জন্য, এই সাইটটা ছিল।
হ্যাঁ, আগে এই সাইডটা ছিল,
এখন আমার এই নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পনেরো তারিখ পর্যন্ত আমার এই অফারটা থাকবে।
মানে দুইটা সেলফের উপরেই।
এখানে হ্যাঁ, এখানে যে ডক্টর ইনসোলের যে লোফার গুলো ছিল, আপনি তো ভিডিও করছেন, আপনি জানেন আমি ষোলোশো টাকা সতেরোশো টাকা প্রাইস যেগুলো সেল করছি, এগুলো এখন অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবে ভিউয়ার্সরা।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
শুধু এটা না শাওন ভাই, এখানে কিন্তু আমাদের এক্সপোর্টের লোফার পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় যে লোফার গুলো আছে সুইট লাভার যারা আছে মাত্র এক হাজার টাকা লোফার গুলো পারচেস করতে পারবে।
এক হাজার টাকা, মানে ডক্টর সোলের লোফার দিচ্ছেন এক হাজার টাকা,
শুধু লোফার না, এখানে স্যান্ডেল কালেকশন আছে শাওন ভাই, অনেক কালেকশনের লোফার দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। এখানে টাসেল শু বলেন লেদার সোলের পর্যন্ত আমরা এক হাজার টাকা আপনারা পারচেস করতে পারবেন।
এগুলো এক হাজার টাকা, মানে উপরে চামড়া, ভিতরে চামড়া, সোলো চামড়া, এগুলো মাত্র এক হাজার টাকা।
এগুলো এক হাজার টাকা লেদার সোল, সোল চামড়া সোল মাত্র এক হাজার টাকায়। শুধু এখানে না ভাই, দেখেন শাওন ভাই, এখানে আমাদের যে ফর্মাল টাসেল গুলো আছে এগুলো অনলি এক হাজার টাকা আপনার পারচেস করতে পারবেন। আর এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, আপনারা এগুলো
ভাই অফার কতদিন থাকবে বললেন?
অফারটা থাকবে হলো আমাদের নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পনেরো তারিখ পর্যন্ত আমাদের স্টক ক্লিয়ারিং অফার চলতেছে।
আচ্ছা,
আর আপনারা এখান থেকে যে শাড়ি যে প্রোডাক্টগুলো, আমি একটা কথা বলবো, এই প্রোডাক্টগুলো আপনার শোরুমে এসে সরাসরি দেখে ভিজিট করে প্রোডাক্টগুলো নেন, আপনারা কমফোর্টেবল।
এগুলো অনলাইনে দিতে যাচ্ছেন না,
হ্যাঁ, অনলাইনেও নিতে পারবেন, বাট এগুলো সাইজ কম, হয়তো অনেক সময় মেসেজ দিয়ে আমরা মেসেজ সেন্ড করতে দেরি হয়ে যায়, কারণ আমার দোকানে অনেক কাস্টমার থাকে, হ্যাঁ সাইজ অনুযায়ী দেওয়া যায় না।
সাইজগুলো তখন থাকবে না। আচ্ছা আচ্ছা,
যেমন এই লোফারটা দেখেন, খুবই সুন্দর, খুবই অনেক একটা ডিজাইন, সিম্পলের ভিতরে মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন। শুধু এক হাজার টাকার লোফার আমি ইউজ কালেকশন দিয়ে দিতেছি এক হাজার টাকা দিতেছি। এই স্যান্ডেলগুলো আমি সতেরোশো আঠাশশো টাকা সেল করছি। এগুলো কোনো টেম্পারলেস প্রোডাক্ট না, সবাই হয়তো মনে করবে যে টেম্পারলেস প্রোডাক্ট এখন দিয়ে দিতেছে। হ্যাঁ, আমি এখনো বলবো আমাদের ছয় মাস গ্যারান্টি আছে প্রোডাক্টের সাথে,
মানে এই অফারে দিয়েও ছয় মাস গ্যারান্টি, replacement guarantee.
ছয় মাস গ্যারান্টি পেয়ে যাবে, Replacement guarantee. Sole ফেটে গেলে, leather ফেটে গেলে এক্সচেঞ্জ পাবেন আপনার, ঠিক আছে।
Oh my god,
আর আমাদের যেহেতু সেলসি আইটেম, যেহেতু শীত চলে আসছে, সেলসি লাভার যারা আছেন, যারা ক্যাট, হ্যাঁ সেলসির অনেক সেলসি কিন্তু আরো হট কালেকশন আসতেছে, যারা হয়তো আমাদের ভিডিও দেখেন, আমরা ভিডিওতে পাই পেয়ে যাবেন।
ওয়াও, চেলসির তো অনেক কালেকশন চলে আসছে বুটের। আচ্ছা আচ্ছা,
এখানে সেলসি গুলো দেখেন, ক্যাট লাভার যারা আছেন, এই প্রোডাক্টগুলো অনলি দুই হাজার টাকা, ক্যাট সোল যেগুলো আছে এগুলো দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। আর যারা সুইট লাভার আছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যারা বাইক চালান, বিশেষ করে বাইক চালানোর প্রেমীদের জন্য এটা কিন্তু খুবই পছন্দের একটা প্রোডাক্ট হবে। এটা যারা পছন্দ করবেন এক চান্সে পছন্দ হবে। আর ফর্মাল লুক, যারা একটা কমন প্রোডাক্ট করছেন, আমি সবসময় অফিস করবো বা সবসময় কমফোর্টেবল ইউজ করবো, হ্যাঁ ক্যাজুয়াল ইউজ করতে হবে, হ্যাঁ এটাও আমাদের অনলি আঠাশশো টাকা থাকবে।
মানে ফর্মালেও পড়তে পারবে, ফর্মাল ছাড়াও কিন্তু ইউজ করতে পারবে।
এখানে ক্যাটসোল ছাড়া যেগুলো আছে এগুলো সবগুলো আঠাশশো। এই কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একটু মেরুন টাইপের কালারটা। জিপারটা আমি দেখাই আপনাদেরকে, খুবই স্মুথ একটা জিপার, ওয়াই থেকে জিপার ইউজ করা হয়।
এগুলোর সাথে জিপার বা সোল গ্যারান্টি কতটুকু দিচ্ছেন?
সোল আমাদের এক বছর গ্যারান্টি থাকবে, সোল ফেটে গেলে আমাদের থেকে এক্সচেঞ্জ নিতে পারবেন। আর লেদার তো ডেফিনেটলি আপনারা তো জানেন আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না, আর ভবিষ্যতে ইনশাল্লাহ করবো না লেদার ছাড়া কোনো প্রোডাক্ট নিয়ে। আর আমাদের সুইট লাভাররা যারা আছেন, যারা সুইট পছন্দ করেন, সুইট প্রেমীরা যারা আছেন, যারা সুইট প্রোডাক্ট সেলসি প্রোডাক্ট পছন্দ করে থাকেন, এই প্রোডাক্টগুলো আমাদের সব আঠারোশো টাকা পারচেস করতে পারবেন। সোলো কোয়ালিটি, লেদার কোয়ালিটি অনেক স্মুথলি হবে, ঠিক আছে। সাইজ থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, ঠিক আছে। ব্ল্যাক কালার এবং চকলেট কালার সাইজ থার্টিন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। অনলি আঠারোশো টাকা এগুলো পারচেস করতে পারবেন। আর দুই হাজার টাকা,
মানে ক্যাটের বুটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকায়, ক্যাট ছাড়া যে সোলের বুটগুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা। এটা কিন্তু আমার সুপার ডুপার হিট প্রোডাক্ট, বর্তমানে এটা খুবই ডিমান্ডেবল, খুবই চাহিদা এটা প্রোডাক্ট।
ওয়েস্টার্ন শেপের মধ্যে এটা ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার,
এটা লেদারটা খুবই স্মুথলি হয়, লেদার কোয়ালিটিটা, সোল কোয়ালিটিটা খুবই কমফোর্টেবল ইউজ করা হয়েছে। তো যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আর এখানে আমাদের স্যান্ডেল কালেকশন আছে, যারা ককশিটে যে স্যান্ডেলগুলো খুঁজতেছেন, আমি স্যান্ডেলের জাস্ট আপনাকে পরে দেখাই, খুবই লাইট ওয়েটের ভিতরে, খুবই কমফোর্টনেসের ভিতরে, যারা একটু পাঞ্জাবির সাথে পরার জন্য একটু ফ্যাশনেবলের ভিতরে, হোয়াইট কালারের ভিতরে বেশ ভালো বানাবে, বাট অফিস করতে পারবেন অফিসের পরে যে বাসে পরার জন্য।
এগুলো পাঞ্জাবির সাথে বেশ ভালো লাগবে।
এটা আমি বলি, এটা ককশিটটা কিন্তু খুবই কমফোর্টেবল হয়, এটা খুবই আরামদায়ক, দেখতে পারবেন তুল তুলে একদম পায়ের বলে যাতে ব্যথা হয় ওনাদের জন্য এটা কমফোর্টেবল হবে।
হুম হুম
আর যারা একটু অলিভ কালারটা চাচ্ছেন, অলিভ কালারটা কিন্তু খুবই ডিফারেন্ট টাইপের। আমি অলিভ কালারটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। এগুলো কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটা বেশ চমৎকার লাগছে, কিন্তু ওইটার থেকে ভালো লাগছে এটা বেশি।
হ্যাঁ, ডিফারেন্ট টাইপের কালারগুলো আপনারা এগুলো কম্পেয়ার অফিস করার জন্য বেস্ট প্রোডাক্ট হবে। সোলটা একদম লাইট ওয়েট, যাদের পায়ের গোড়ালে ব্যথা করা বা স্যান্ডেল মন মতন পছন্দ স্যান্ডেলগুলো পাচ্ছেন না, এগুলো পারচেস করতে পারবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা এখান থেকে। এখানে কিন্তু আরো ডিজাইন আছে আমাদের, ডিজাইনগুলো আরো ডিজাইন কালেকশন আসতেছে, আরো কালার পেয়ে যাবেন। যারা ছবি লাগে আমি ছবি দিয়ে দিব।
ভাই কাস্টমাররা কিভাবে আপনাদের শপে আসবে?
আর আমি শপটা হলো আমাদের একটু ভিতরে একটা মার্কেটের ভিতরে, আমাদের চাইনিজ টানের মার্কেট, Hazaribagh Chinese tannery market, leather zone একশো পঞ্চাশ নম্বর হোল্ডিং, যে কাউকে বললে হবে।
তারপর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন দিলেই হবে।
আর এখানে কিছু ফর্মাল শু কালেকশন আছে, যেগুলো অফিসিয়ালি যারা পড়তে চাচ্ছেন পার পার্সনে অফিসিয়াল ফর্মাল শুগুলো থাকবে আমাদের অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা,
এগুলো আমাদের স্টক ক্লিয়ারিং থাকবে, এগুলো আমাদের এখন সাইজ কাটছে হয়ে গেছে, যে নতুন পরে দিয়ে দিচ্ছি তা না, এগুলো আমাদের সাইজ কম আছে দেখে আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি, হয়তো অ্যাকচুয়ালি বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজ যেগুলো আছে।
এক হাজার টাকা দিচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন,
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবে কাস্টমার, আমাদের কোনো টেম্পারেচার, আমাদের ছয় মাসের গ্যারান্টি ডেফিনেটলি এখনো থাকবে। এটা লেদার কোয়ালিটি দেখেন, সোলটা দেখেন খুবই লাইট, মাত্র এক হাজার টাকা ফর্ম শুগুলো আছে, মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এইখানে যেই শু গুলো দেখতে পাচ্ছেন এইগুলো,
আর এখানে যে সাইকেল শুগুলো আছে, যারা বেস্ট কোয়ালিটির সাইকেল শুগুলো চাচ্ছেন পাঞ্জাবির সাথে পরার জন্য, যারা পাঞ্জাবি পরেন সবসময় বিশেষ করে, এই সাইকেল শুগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয়।
হুম
আর এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে পঁচিশশো টাকা করে প্রাইস দিচ্ছি আপনার, এখন অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। শুধু এটা না, এটা যে ফুল শাড়িটা আছে সব দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
ওকে, এখান থেকে যেটা নেক দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা। যেমন আমাদের এই প্রোডাক্টটা খুবই চাহিদাজনক প্রোডাক্ট ছিল, এটা আপনার ভিডিওতে যারা ভিউয়ার্সরা জানা ছিল।
এটা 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 ডিমান্ডিং প্রোডাক্ট ছিল।
হ্যাঁ, এটা ডিমান্ডিং প্রোডাক্ট, আর এটা খুবই হিট প্রোডাক্ট, আর খুবই লং ডিমান্ডিং একটা প্রোডাক্ট, আর কমফোর্টেবল একটা প্রোডাক্ট। এটা অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। যেমন হাসপাতালে যে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। এখানে যে ক্যাটের যে ব্র্যান্ডিং করা যে বক্স, ওগুলো কিন্তু বক্স আকারে পেয়ে যাবেন। সাইজ থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত হয়তো কিছু সাইজ পেয়ে যাবেন। এগুলো আমাদের অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। আর এখানে কিছু ক্যাজুয়াল কালেকশন আছে শাওন ভাই, এই যারা এই ক্যাজুয়াল গুলো চাচ্ছেন একটু কম বাজেটের ভিতরে, যে রাফ ইউজ করবো আমি, কমফোর্টলি রাফ ইউজ করবো, অফিসিয়ালি ইউজ করবো, এই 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 ক্যাজুয়াল গুলো অনলি পনেরোশো টাকা আপনার পাচ্ছেন।
হুম হুম এগুলো লেদারও কিন্তু যথেষ্ট সফট, আমি হাতে নিয়েছিলাম, লাইট ওয়েট, ভিতরে ডক্টর ইনারসোল দেয়া আছে, চারপাশ থেকে কিন্তু রাউন্ড সুইং করা রয়েছে।
হ্যাঁ, এটা খুবই লাইট ওয়েট, খুবই হালকার ভিতরে। হ্যাঁ, এখানে যে ক্যাজুয়াল গুলো আইটেম গুলো আছে এগুলো আমাদের সবগুলো আমাদের পনেরোশো টাকা থাকবে। আর হ্যাঁ, এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আমি জাস্ট আপনাকে দেখাই দিই। এখানে দেখেন রাবার সোলের উপর থাকবে, এটা দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবে। এটা দেখেন, এগুলো কিন্তু আমাদের পঁচিশশো টাকা আড়াইশো টাকা পার্সেল হবে যে প্রোডাক্ট ছিল প্রোডাক্টগুলো, এগুলো অনেক, এই যে আপনি এখানে দেখতে পারবেন আমাদের এগুলো অনলি পনেরোশো টাকা এখন পারচেস করতে পারবেন। এখানে যে প্রোডাক্টগুলো আছে অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু রাবার সোল সম্পূর্ণ, ঠিক আছে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার থাকবে।
Rubber sole, hundred percent genuine leather, ভিতরে কিন্তু ডক্টর ইনারসোল ব্যবহার করা। এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, জাস্ট আনবিলিভেবল।
আর এখানে যে ক্যাজুয়াল আইটেম গুলো আছে যেগুলো আমাদের সব থেকে বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, হালকার ভিতরে যারা একটু কমফোর্টেবল প্রোডাক্ট খুঁজছেন, এগুলো প্রোডাক্টগুলো আমাদের অনেক তেইশশো টাকা থাকবে।
হুম হুম
এখানে ফিতাওয়ালা ফিতা ছাড়া সবগুলো সেম প্রাইসে দিয়ে দিচ্ছে।
মানে এই সেলফে যেগুলো আছে এগুলো তেইশশো টাকা দিয়ে পেয়ে যাবেন,
হ্যাঁ, এখন সবগুলো সেম প্রাইসে দিয়ে দিচ্ছে। আর আমাদের একটা ফাট ইস্যু ছিল যেটা আমাদের প্রাইস খুবই বেশি ছিল, কাস্টমারদের জন্য এখন খুবই অনার করে দিয়ে দিব, অনলি পনেরোশো টাকা আপনারা পারচেস করতে পারবেন।
পনেরোশো টাকা।
সম্পূর্ণ প্যাটার্ন লেদার উপর করা হয়, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, black, chocolate, master, off white, তিনটা কালার পেয়ে যাবেন। আর যারা একটু এখানে কিন্তু পনেরোশো টাকা লোফার কিন্তু আরো দেখাইতে ভুলে গেছিলাম, এই যে এখানে কিন্তু পনেরোশো টাকা লোফার গুলো পারচেস করতে পারবেন। খুবই হালকার ভিতরে ধরে দেখেন সামনে খুবই হালকা।
এক জোড়া জুতা মনে হয় একশো গ্রাম ওজন হতে পারে,
এটা যারা একটু হালকা প্রোডাক্ট খোঁজেন যে কমফোর্টেবল কেসের মতন যে ইউজ করেন, এই লেদার প্রোডাক্ট গুলো পড়তে পারবেন। আর এখানে কিন্তু আমাদের হাফশু কালেকশন আছে, যেগুলো হাঁস পাপিস, রয়্যাল কোবরা, গুজিলিং, ক্লার্ক, এগুলো হাঁস পাপিস আছে, হাফশুগুলো আছে, এগুলো অনেক দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। এগুলো একটা বড় বড় ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার আড়াই হাজার তিন হাজার টাকা সামথিং এরকম প্রাইস পড়ে। বাট এগুলো কিন্তু খুবই কমফোর্টনেস হয়। আপনি মেডিকেল সোল ইউজ করা আছে, সোলটা কিন্তু ডাবল সুইং করা আছে, খুবই সিলাই করা হয়। এগুলো সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। আর এখান থেকে যেগুলো আছে এগুলো অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। আর আমাদের এখানে যেগুলো আছে হাফশু, এগুলো অনলি এখন এক হাজার টাকায় অফার পেয়ে যাবে, মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন, hundred percent genuine leather.
যেটা নাকি এক হাজার টাকা। Hundred percent genuine leather, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
হ্যাঁ, আর যারা জ্যাকেট চাচ্ছেন আমাদের কিন্তু জ্যাকেট কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো এনি ডিজাইন আপনি দিবেন আমাদের কাস্টমাইজ করে দিতে পারবো। এখানে কিন্তু ডিজাইনে আমাদের আরো ডিজাইন কালেকশন আছে, যেমন আমি আপনাকে হয়তো সব ডিজাইন দেখাতে পারবো না এখানে ডিজাইন। তো যারা জ্যাকেট কাস্টমাইজ করতে চাচ্ছেন বা কোনো ডিজাইন আছে ডিজাইন দিতে পারবেন, যে কোনো যে কোনো কালার পারচেস করতে পারবেন।
মানে যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো সাইজ আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের এখানে ছেলেদের বেল্ট হতে ওয়ালেট হতে সব ধরনের এক্সারসাইজ গুলো আপনারা পেয়ে যাবেন। ছেলেদের যে আইটেম গুলো লাগে, boot, shoe, loafer, sandal, jacket, belt, wallet, সব ধরনের এভরিথিং সব আইটেম পেয়ে যাবেন। তবে এটা আবার বলে দিচ্ছি, হাজারীবাগ পঞ্চাশ Sher-e Bangla road, Chinese tannery market, একশো পঞ্চাশ নম্বর হোল্ডিং, Leather Zone, Shop Number তিন, যে কাউকে বললে হবে।
তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।